আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো বিলের পাড়, আর এটা হচ্ছে একটা মকশবিল, যেটা হচ্ছে গাজীপুরে অবস্থিত। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন বিলটি কেমন ছিল আজকে। যদিও এই রাস্তায় চলাফেরা করতে অনেক ভয় লাগে, গা ছমছম করে, কিন্তু আমার ভীষণ মজা লেগেছে, কারণ দুই পাশে এত গাছ আর হচ্ছে রাস্তা ফাঁকা ভীষণ ছিল। এরকম দুপাশে বিল, আর যদি থাকে গাছ থাকে, তার সঙ্গে বাতাস, তাহলে তো কোনো কথাই নেই, যেন বিলের পানি আর বাতাস কথা বলছে একসাথে আর আমার কানে ভেসে আসছে। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন বিলের উপরে যে ছোট নৌকাগুলো এখানে খুব সুন্দর করে সাজানো হয়, আর দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসুরা এখানে ঘুরতে আসে আর অনেক মজা করে, গান বাজনা করে, সঙ্গে সেই সঙ্গে ব্যান্ড পার্টি নিয়ে আসে আর এখানে ঘুরে ফিরে যায়, অনেক মজা করে। আজকের সারাদিনটা যেন এখানেই থেকে যাই, ঠিক যেমন ভাবা তেমন কাজই ছিল। আর আমরা সন্ধ্যায় বাড়ি ফিরছিলাম, সন্ধ্যার দৃশ্যগুলো কীরকম ছিল সেটাও আপনাদের আজকে ভিডিওতে দেখিয়ে দেবো, সঙ্গেই থাকবেন। বিলের উপরে মাঝে মাঝে দেখা যায় এরকম করে বাঁশ দিয়ে বা কাঠ দিয়ে সুন্দর করে ঘর বানিয়ে অনেকে এখানে রমরমা বিজনেস করেন। আর এখানে হচ্ছে ফাস্টফুডগুলো পাওয়া যায়, যেগুলো হচ্ছে বাইরে থেকে যারা ঘুরতে আসেন সেগুলো হচ্ছে খেয়ে থাকেন, কিন্তু প্রায় বলতে গেলে প্রাইসটা অনেক বেশি। আর এই বিলের মকশ বিলের এই হচ্ছে বিলের পাড়টা জুড়ে যেন সব কিছু হচ্ছে পরিবেশ এত মনোমুগ্ধকর হয়েছে যেন মানুষ চোখে না দেখলেই বিশ্বাসই করতে পারবে না। ভীষণ যখন মন খারাপ হয়ে থাকে তখন হচ্ছে যদি বিলের পাড়ে আসা যায়, এক নিমিষেই যেন এই বিল দেখলে মনের দুঃখ কষ্ট সব ভুলিয়ে যায়। আপনারা যদি গাজীপুরে কখনো আসেন অবশ্যই মকশ বিলটি হচ্ছে আপনারা দেখে যাবেন। এখানে না আসলে হচ্ছে বুঝতে পারবেন না এটা কতটাই সুন্দর আর মনোমুগ্ধকর। এখানে আসলে হচ্ছে অনেকেই অপরিচিত মানুষ যেন পরিচিত হয়ে যায়, সবার মন মানসিকতা এখানে এতটাই ভালো হয়ে যায় যেন সবাই আপন। মকশবিলে আসলেই বোঝা যায় অপরিচিত মুখগুলো কিভাবে আপন হয়ে যায়। আর এই মকশবিলের পানি, বিকালের সূর্যের রোদ আর হচ্ছে বাতাস, মৃদু বাতাসের সঙ্গে যেন জড়িয়ে আছে এক নান্দনিক পরিবেশ, যেটা সবার হৃদয়ে ছুঁয়ে যায়। মকশবিলে দুপুর গড়িয়ে যখন বিকেল হয়ে যায় আর রোদগুলো পানির উপর পড়ে চকচক করে, ঠিক তখন যেন মনে হয় এক টুকরো করে হচ্ছে ডায়মন্ড।
মকশবিল যতদূর চোখ যায় যেন হচ্ছে এই গাছগুলোই দেখা যায়, আর যেন গাছগুলো হাতছানি দিয়ে ডাকছে। তার মধ্যে আরেকটি প্রাকৃতিক দৃশ্য হচ্ছে, সেটা সবার নজর কাড়ে, সেটা হচ্ছে তাল গাছ। আর এই এলাকায় আপনারা আসলেই দেখতে পারবেন এখানে তাল গাছের পরিমাণ অনেক বেশি, তালের ফলনও অনেক ভালো হয়। আর যেন তাল গাছগুলো এক পায়ে দাঁড়িয়ে থাকে ঠিক এমনটাই যেন মনে হয়। আর জেলেরা এখানে হচ্ছে মাছ ধরে, এখানে টাটকা মাছ পাওয়া যায় যেগুলো হচ্ছে খেতে ভীষণ সুস্বাদু। আর এখানে হচ্ছে অনেক ধরনের মাছ পাওয়া যায়, কারণ এই বিলটির সঙ্গে জড়িয়ে আছে পুরান কোনো বিল বা হচ্ছে নদীর সঙ্গে লাইন করে দেওয়া। জেলেদের সঙ্গে কথা বললে বোঝা যায়, আর যখন মাছ কিনতে যাই তখনও শুনতে পাই যে আজকে হচ্ছে পাঁচ কেজি থেকে তারও বেশি হচ্ছে বড় বড় মাছ ধরা পড়েছে। মানুষের সমগ্র জীবন যেন একটি অখণ্ড স্রোত। জীবনকে ফলপ্রসূ করতে ধর্মীয় জ্ঞান, বাস্তবমুখী শিক্ষা ও ভ্রমণের কোনো বিকল্প নেই। ভ্রমণ থেকে আমরা শুধু শিক্ষা লাভ ও অভিজ্ঞতাই সঞ্চয় করি না, ভ্রমণ আমাদের অনেক আনন্দ দেয়। কাজ করতে করতে অনেক সময় আমাদের হৃদয় মন একঘেয়েমি ও ক্লান্ত হয়ে ওঠে, তখন নতুনত্বের জন্য আমাদের মন ব্যাকুল হয়ে ওঠে। মন চায় বাহিরের আলো, বাতাস, প্রকৃতি, শ্যামল সৌন্দর্য, নদী, নালা, খাল, বিলের বৈচিত্র্যের মাঝে একঘেয়েমি বিসর্জন দিয়ে জীবন প্রবাহের কর্মচঞ্চলতায় ফিরিয়ে আনতে। ছুটির দিনে বা অবসরে কিংবা ধর্মীয় উৎসবে সব পেশাজীবী মানুষ ভ্রমণের আয়োজন করে থাকে এই মকসবিলে। মকসবিল দেখতে যেমনই নান্দনিক তেমনই হৃদয় ছুঁয়ে যায় মকসবিলের পানি। কিন্তু পানিগুলো হচ্ছে দূর থেকে চকচকা দেখা গেলেও এখানে হচ্ছে কলকারখানার আবর্জনা দিয়ে পানিগুলো দূষিত হয়ে যায় আর কালচে রং হয়ে যায়। যাতায়াতের সুবিধা থাকায় দূর দূরান্ত থেকে ছুটে আসে ভ্রমণ পিপাসু মানুষ। বিশেষ করে ঈদের মৌসুমে মানুষের ঢল নামে বিলের পাড়ে। তাই মকসবিল যেন হয় এটা জমজমাট।
আমি যে এই জায়গাটা এখন স্থির হয়ে দাঁড়িয়ে আছি, এটা মকশবিলের বলতে পারেন একদম মাঝ বরাবর। মকশবিলের রাস্তা দিয়ে ঘুরিয়ে ছোট্ট একটা চিকন রাস্তা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করেছি। আর এখানে যেন কয়েকটা বাড়ি হচ্ছে তারা তৈরি করেছেন, বলতে গেলে এখানে কিছু হিন্দু পাড়া, হিন্দুর বাড়ি। আর এখানে হচ্ছে স্থির দাঁড়িয়ে যেন এই জেলেটার জাল তোলা থেকে যেন আমার নজরেই নড়ছে না। আসলে অনেকক্ষণ পর হচ্ছে তিনি মাছ পেয়েছেন। সবাই যেন দাঁড়িয়ে আছে তার জালে কয়টা মাছ পড়েছে, আর তার জালে একটা মাছ পড়েছে। অধীর অপেক্ষায় সবাই যেন দাঁড়িয়েছিল এই মাছ দেখার জন্য। সারাদিনে ঘোরাঘুরি করার পর এখন যেন বাড়ি ফেরার পালা। আর সূর্যটাও যেন পশ্চিম দিকে ডুবু ডুবু ভাব, তাই সূর্যের আলো আবারও যেন বিলের পানিতে চকচক করে উঠছে। পরিবেশটা যেন একদমই একেবারে নান্দনিক, যেটা হচ্ছে ভুলার মতো কখনোই না, যেটা হচ্ছে হৃদয় ছুঁয়ে যায় প্রত্যেকটা মানুষের।
শেষ হয় না। এটা কি?
বাড়ি বানাইছে যে এখানে থাকার জন্যে। এরকম কিন্তু পরিবেশ বাড়ি করা অনেক ভালো।
গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ঐতিহ্যবাহী মকশবিল। বিলের চারপাশে পাকা রাস্তা, রাস্তার দৈর্ঘ্য সাত কিলোমিটারের মতো। বিলের পাশ দিয়ে বহমান তুরাগ নদ, বিলের ছলছলে পানি, চারপাশে বাঁধানো রাস্তা, বিপুল জলরাশি, সবুজ বেষ্টনী ছোট বড় নৌকা, হরেক রকমের দোকানের পসরা এবং আনন্দ উপভোগে অনেক উপাদান বিদ্যমান থাকায় নানান রকমের মানুষ এখানে ঘুরতে আসেন নানান সময়। মকসবিলে সারাদিন ঘোরাঘুরি করার পর সূর্যই যেন বলে দিচ্ছে বাড়ি ফেরার পালা। আর এদিকে বাড়ি ফেরার পথে দেখতেই পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর, একদমই যেন নজর কেড়েছে, যেন এক টুকরো কক্সবাজারের হচ্ছে কোনো একটা ভিটা। সারাদিন ঘোরাঘুরি করার পর ভাবলাম যে এখান থেকে কিছু একটু খেয়ে যাব। যেহেতু যখন আমরা এসেছিলাম তখন কোনো খিদা পাইনি, কিন্তু খিদার উদ্দেশ্যে এখানে ঢোকা না, কারণ এখানে ফাস্টফুডগুলো পাওয়া যায়। সব ধরনের ফাস্টফুড, যেমন ফুচকা থেকে চটপটি থেকে শুরু করে পিৎজা, বার্গার, বিভিন্ন ধরনের ফাস্টফুড, তারপর হচ্ছে শরবত। এখানে গরমের জন্য আসলে পাবেন মাঠা। তো এখানে হচ্ছে আমরা যখন বসেছিলাম তখন প্রচুর ভিড় ছিল, আর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে ফুচকা। যেহেতু হচ্ছে আমাদের ফুচকা হচ্ছে এই টাইমটায় খাওয়ার জন্য আমরা অর্ডার করেছিলাম, আর অনেক লোকের ভিড়ের কারণে সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে যে ফুচকাটা দেওয়া হয়নি, কিছুক্ষণ লেট করতে হয়েছে। এই সুযোগে আমরাও যেন একদম সন্ধ্যার দিকে যে একটা পরিবেশ থাকে এখানকার, সেটাও আমরা উপভোগ করতে পেরেছি। সন্ধ্যার পরের এই দৃশ্যটা দেখার পর এখন আমরা সন্ধ্যার পরে এই দৃশ্য দেখার জন্য দেখব যে অনেকগুলো লাইট, লাইটগুলো এগুলো জ্বালিয়ে দেওয়া হয় রাতের বেলা। তারপরে এটা যখন, এটা থেকে যখন আমরা বের হলাম ঠিক তখন রাত হয়ে গেছে। আর রাতের বেলায় এরকম করে হচ্ছে এখানকার যে পরিবেশটা, দোকানগুলো এভাবে লাইট জ্বালিয়ে মরিচবাতি দিয়ে হচ্ছে সাজানো হয়। আর হচ্ছে অনেকগুলো লোক রাত্রের বেলাও আসে, আর এটা খোলা থাকে সম্ভবত রাত দশটা পর্যন্ত। আর চাঁদনি রাতে যদি এরকম একটা পরিবেশে নৌকায় ঘোরা যায় তাহলে কেমন হবে বলেন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই হচ্ছে জানাবেন, আর লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।